Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সকাল থেকে উঠেই আমি ভ্লগটা শুরু করলাম। আর ঘুম থেকে উঠে দেখো আমি চুল টুল আঁচড়ে নিয়ে এখন আমি বিছানাটাকে উঠিয়ে নিচ্ছি, মানে পরিষ্কার করে নিচ্ছি। কারণ এরকম অবস্থা ছিল বিছানার, মানে কি বলবো, না ঠিক করে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মানে বেডশিট আর বেডশিটের জায়গায় থাকে না জানো তো। আর মাম্মামের পাপা যে জায়গাটায় শোয় সেখানে তো কোনো দিনও বেডশিট থাকে না, ও ম্যাটের মধ্যেই শোয়, ঠিক আছে। আর আমি যেখানে আমি যেখানে শোবো সেখানে সুন্দর, মানে মনে হয় কি যে যেরকম ছিল সেরকমই আছে বিছানাটা, এরকম। তো দেখো বন্ধুরা, আমি হাফ বিছানা উঠে নিয়েছি, মানে চাদরটা ঠিক করে নিয়েছি। আর তারপর দেখো কোলবালিশটাকে রেখে এলাম, ঠিক আছে। মানে আজকে এরকম শর্টকাট করে বিছানা ওঠাচ্ছি, সব কিছু নামাইনি, মানে ওরকম করে ওঠাচ্ছি না, একদম শর্টকাট শর্টকাট করে ওঠাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার এটাই হচ্ছে আমার ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ, ঠিক আছে। তো দেখো এদিকে আমি বালিশগুলোকেও রেখে দিচ্ছি। আর এদিকে যে তোমরা তো জানোই যে আমি মশারিটা কিছুতেই দেখাবো না, আর মশারিটাকে এখন রেখে তার ওপরে সব কিছু চাপা দিয়ে টিয়ে রেখে দেবো, কারণ মশারি কিছুতেই দেখা যাবে না। মশারি দেখালে আমার ভালোই লাগে না, বুঝলে তো। তো বন্ধুরা দেখো আমার কিন্তু হয়ে গেছে বিছানা ওঠানো, কিন্তু আমার হয়ে গেছে। তো এখন বিছানাটাকে আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো বন্ধুরা ফাইনাল লুকটা দেখো এরকম এসেছে। আর এদিকে দেখো মানে আমি স্নান করতে যাব তবুও শান্তি নেই, বুঝলে তো। স্নান করার আগে দেখছি বেসিনে কতগুলো বাসন আছে, তো হাফ বাসন মেজে তারপর আমার মনে পড়লো যে ভিডিও করতাম একটু। হ্যাঁ, কোনো ব্যাপার না, যেইটুকু আছে সেইটুকু এখন আমি মেজে নিই। তো দেখো কয়েকটা বাসন তোমাদের সাথে শেয়ার করলাম ধোয়া, সবগুলো আগেই আমার মাজা হয়ে গেছিলো। আর এখন আমি বাসনটা ধুয়ে ঘরটার কিন্তু আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। দুটো বিছানা গুছিয়ে মামামের খেলনা টেলনা এলো মেলো সব কিছু করে তারপর এলাম বাসন ধুতে। আর বাসন ধুয়ে আর কোনো কথা হবে না, একদম চলে যাব স্নান করতে। তো বন্ধুরা আমার কিন্তু বাসন ধোয়া হয়ে গেছে। আর আমার মাথাটা ব্যথা, শরীরটা খারাপ, মাম্মামের পাপাকে আর কত বলবো বলো, যে কতবার বলবো বাসন ধুতে। আর ছেলে মানুষের কাজ বোঝোই তো, মানে যতটুকু না করলে না হয় ততটুকু ওরা করে। আর ওরা কাজ করলেও না ওরকম পরিষ্কার করতে পারে না। হ্যাঁ, আমার সবসময় এরকম লেগেই যায় যে পরিষ্কার হয়নি, পরিষ্কার হয়নি, সবসময় আমার এরকমই মনে হয়। তো দেখো এইদিকে আমি কিন্তু বেসিনটা ঘষে নিয়েছি আর বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে সাবান দিয়ে মেজে নিলাম বেসিনটা। আর এখন দেখো ওই সকালে ডিম সেদ্ধ করা হয়েছিল, তো সেই জন্য দেখো আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি। আর চা করা হয়েছিল সেই জন্য আমি গ্যাসটাকে মুছে তারপর যাব এখন স্নান করতে।
আর গ্যাসটা মুছে নিয়েছি, তো টেবিলটা কেন বাকি থাকে বলো? তো দেখো যেগুলো দিয়ে মুছলাম তো সেগুলো আমি ভালো করে এখন ধুয়ে টুয়ে, আমি যতই বলছি যে স্নান করতে যাব স্নান করতে যাব, কিন্তু দেখো স্নান করতে কিন্তু যেতে পারছি না। একটার পর একটা কাজ চলেই আসছে এরকম সামনের দিকে, জানো তো, এরকমই হয়। আমি যখনই ভাবি ঠিক তখনই এরকমটাই হয়। তো দেখো ধুয়ে টুয়ে এটা এখানে রেখে দিলাম। আর দেখো গ্যাস ট্যাস কিন্তু একদম চকচকে আয়নার মতো ঝকঝক করছে। আর এদিকে দেখো এই বেসিনটা না, মানে একদিন যদি না পরিষ্কার করি না, একদিন যদি না ঘষি, তো এটা জানি না আমি সাদা একদম সাদা ধবধবে দেখে এই জন্য মনে হয় এরকম হয়, মানে এরকম নোংরা হয় মনে হয় কি কত জন্ম থেকে মনে হয় এটা পরিষ্কার করা হয় না, এরকম হয়ে যায়। যদি একদিন পরিষ্কার না করা হয় তাহলে এরকম হয়ে যায়। তো দেখো এদিকে লাইজল দিয়ে আমি না ওই একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি হাতে, ওই প্লাস্টিকটা দিয়ে আমি পরিষ্কার করি। পরে ভাবি কি একটা কিছু রাখবো, তারপর আর ভুলে যাই, আর রাখা রাখবো রাখবো আর রাখা হয় না। আর এদিকে দেখো তো প্লাস্টিক পেয়েছি, এখন তাড়াহুড়োর সময়, এখন আমি আবার কোথায় কী খুঁজতে যাব বলো? তো সেই জন্য দেখো আমি প্লাস্টিক নিয়েই পরিষ্কার করা শুরু করে দিয়েছি। তো আমার কিন্তু দেখো পরিষ্কার কিন্তু করা হয়ে গেছে, মানে একটু পরিষ্কার করলেই কত সুন্দর লাগে দেখতে, আবার যদি একদিন পরিষ্কার না করো তাহলে এত বিশ্রী লাগে দেখতে, কি বলবো আর। তো দেখো এখন সন্ধ্যের দিকে মাম্মামের পাপা এখন বাজারে গিয়েছিল, তো বাজারে গিয়ে দেখো এখানে নিয়ে এসেছে রসুন, আর হচ্ছে আজকে হচ্ছে তোমার শুক্রবার, শুক্রবারের বাজারটা না এখানে ছোটো হয়, কিন্তু মঙ্গলবারের বাজারটা অনেক বড় হয়। সেদিন আমাদের অনেক বাজার করা হয় আর ফ্রিজ একদম বুকিং করা হয়। এদিকে দেখো নিয়ে এসেছে কারকোল, পটল, এগুলো সব হচ্ছে পেঁপে, কারণ মাম্মামকে মাম্মামকে তো পেঁপে খাওয়ানো ভালো, তো সেই জন্য পেঁপে, আর আমারও পেঁপে খাওয়া, পেঁপে কোয়াশ।
আর নিয়ে এসেছে সর্ষের তেল। আর আর দেখো বন্ধুরা, আমার শরীরটা এতটাই খারাপ, মানে আমি আজকে কোনো ভ্লগই করতে পারিনি জানো তো। তো ভাবছিলাম যে এই ভিডিওটা অনেক দিন আগের ছিল, এই দেখো সবুজ চুড়ি পরে সেই শ্রাবণ মাসের ভিডিও, তো এখনও ভাবলাম শেয়ার করা হয়নি। তো যাই হোক আজকে আমি ভিডিওটা দিয়ে দিই। তো একটু ভিডিওটা <laughs> লম্বা চওড়া একটু বড় হবে বুঝলে তো। আর এটা হচ্ছে সিটি সেন্টারের বাইরের দিকে, ঠিক আছে। এই দোকানে ফুচকাগুলো না দারুণ দারুণ অসাম, মানে কি বলবো আর, এত টেস্টি এত টেস্টি। মানে আমি তো একদিন ফুচকা খেয়ে এসে এখন তো আমি ফুচকা খাওয়ার জন্যই গেছিলাম জানো তো। আর মাম্মামের পাপা না আমার যেটা ভালো লাগে সেটা আমাকে নেক্সট টাইম খাওয়ায় বুঝলে তো, সেটা যেখানেই হোক আর যত দামেরই হোক। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমার বাবাও সেম এরকমই করতো আমার সাথে জানো তো। একটা জিনিস বাজারে নতুন এসেছে, যত টাকাই দাম হোক না কেন সে তখনই আমাকে খাওয়াবে। তো মাম্মামের পাপার মধ্যেও এটা আমি দেখতে পাচ্ছি অনেকটা, যে সে আমাকে খাওয়ায়, আমার যেটা ফেভারিট সেটা যত টাকাই দাম হোক বা যেখানেই থাক, অনেকটা কষ্ট হলেও আমাকে সেই জিনিসটা খাওয়ায়। এই দিকটা আমার খুব ভালো লাগে জানো তো। আর এদিকে।
দেখো মাম্মামের পাপা, আমি কিন্তু একা খাচ্ছি না, মাম্মাম শুধু ফুচকা খাচ্ছে, শুকনো ফুচকা, আলুর জ টক জল ছাড়া। আর মাম্মামের পাপা কিন্তু স্কুটিতে বসে আমার ভিডিও করে দিচ্ছিল। আর মাম্মামের পাপাকেও আমি খাইয়ে দিয়েছি ফুচকা, জানো তো। তো দেখো বন্ধুরা, এদিকে আমার বললাম না শরীর খারাপ, তো আমি রান্না করিনি, মাম্মামের পাপা দেখো করেছে মাছ ভাজা, আর এখানে মাছের তেল আছে, মানে মাছ ভাজার তেল, কাঁচা লঙ্কার, এখানে দেখো আলু, ধুন্দুল, টমেটো দিয়ে করেছে মাছের ঝোল। দারুণ হয়েছে মাছের ঝোলটা, খুব টেস্টি হয়েছে খেতে, দারুণ।
মানে আমার না যখন তখন খুব মাথা ব্যথা করছে, তো মাম্মামের বাবা বললো থাক তোমাকে রান্না করতে হবে না, আমি যেরকম পারি সেরকম করেই আমি আজকে মাছের ঝোলটা রান্না করছি, তুমি টেস্ট করো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।